কোনো কারণ ছাড়াই তোমাকে আরো কিছুকাল মনে রাখবো আমি। যেভাবে শৈশবে সুতো ছিঁড়ে নিখোঁজ হওয়া শখের ঘুড়িটাকে মনে রেখেছি এ যাবৎকাল, তোমায় মনে রাখতে গিয়ে দৈনন্দিন রুটিন বদলে ফেলবো তা নয়। সকালে অফিস, দুপুরে চা, স্বাভাবিক মানুষের মতনই যাপন করব জীবন। তোমায় মনে রাখবো মানে এই নয় যে তোমার দেওয়া দুঃখগুলো ভুলে যাব। শেকড় ছাড়া কি আর বৃক্ষকে কল্পনা করা সম্ভব? ছোট্টবেলায় রেল লাইন থেকে কুড়িয়ে পাওয়া বেড়ালটা মারা যাওয়ার পরে যে দুঃখ হয়েছিল, তোমার দুঃখগুলোকে রাখবো সেই দুঃখের পাশে। মাঝে মাঝে রাত্রিরে হাতড়ে হাতড়ে নেড়ে চেড়ে দেখবো সেগুলো। খুব বেশি দুঃখ হলে ছুটে যাব রবীন্দ্রনাথের গানের কাছে। তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। তোমার শহরে যাব কাজে অকাজে, অথবা তোমার সুবোধে পরিচিত হওয়া কোনো বন্ধুর শেষ যাত্রায়। হতে পারে কারণ ছাড়াই যাব। চায়ের কাপ হাতে দাঁড়িয়ে থাকবো মুদি দোকানের পাশে। তোমাকে হয়তো দেখব রিকশায় পাশাপাশি চেপে বসে হয়ে উঠেছে কারো প্রথম প্রেমিক। আমি তোমায় পাইনি বলে অন্য কেউ তোমায় পাবে না তা তো নয়। প্রকৃতি অমন যে এক পাশ ভেঙে চুরে দিয়ে অন্য পাশ ভরাট করে দারুণ মমতা নিয়ে। এটাই নিয়ম। ফুলের দোকানের দিকে আমি ফিরেও তাকাই না আর। তোমার পছন্দের বই খুঁজতে খুঁজতে ঢুকবো লাইব্রেরিতে। সন্ধ্যা গড়িয়ে এলে একটা মন ভাঙা কবিতার বই নিয়ে আমি হাঁটা দেব। শহরের এইটুকুন বাতাসও তোমায় সে সংবাদ দেবে না, কেউ না। তোমাকে কোনো কারণ ছাড়াই আরো কিছুকাল মনে রাখবো আমি। এরকম তোমায় মনে রেখে হাঁটতে হাঁটতে বহু কাল পার হওয়ার পর কোনো এক ভোরে আমি গিয়ে দাঁড়াবো পৃথিবীর ওপাশে। ততক্ষণে তুমি শুধু জানবে কাউকে মনে রেখে পুরো পৃথিবী হেঁটে আসা যায়, হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায় মৃত্যুরও খুব কাছে। তবুও তবুও যেন নিজের কাছে আর ফেরা যায় না কখনো, নিজের কাছে ফেরা যায় না আর কখনো।